আই চালার গরু আয়। এত টাকা দিয়ে কিনলে ভাই কুরবানি দে, কুরবানি দেবো কি করছিস? অর্ধেক গাড়ি বারেক তো দেই। আয় আল্লাহর গরু তো একবারে ই দিয়ে দিল। এই যে ভাই, আমরা কোরবানি দিয়ে একটা গরুর অর্ডার করছিলাম না আমার কাছে, সেই গরু দাঁড়া, সেই গরুটা তো আমি নিয়ে আসছি, আপনি কি নিবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন আমার গরু ভাই, আপনি যেরকম ভাই মনে চায় সেরকম ভাবে মানে সেই করেও নিতে পারবেন। ভাই আমার গরু ভাই একটা প্র্যাকটিক্যাল হয়েছে জানেন, নিজে নিজে ভাই
ভাই গরু কিন্তু লাত্তি দেয়, গরুকে লাত্তি দিবি।
আচ্ছা কয় বেশি ভাই?
ভাই দুই দাঁত
এ ভাই গরুকে লাত্তি দেয় ভালো।
দুই দাঁত।
দিয়েছে, দেন দেন।
এই লাত্তি কি দেয় রে? র র
এই সংলগ্ন, হ্যাঁ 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 দেখতে পারেন
ভাই এটা দেওয়া যাবে?
র লাত্তি দিবি পাবে।
ভাই, এ হলো মারাত্মক এইবার
এটা বসাবো না কোনো এই দিতে পার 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 করলে বসাবো।
টিকটক ভাইরাল গরু তো ভাই। হ্যাঁ এই সংলং সংলং, চক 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 চক, রক রক, আয় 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 আয়, জাগায় আয়, জাগায় আয়, আয় সংলং।
র র র র র এই লাত্তি কিন্তু যা র র যা
এই তোরা সরো, এই
ঠিক আছে।
এই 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 সংলং,
র যা গে যা
আয় জাগায় আয়, জাগায় আয় সংলং, আমি বলছি জাগায় আয়, আয় সংলং, জাগায় আয়, জাগায় আয়, জাগায় আয়।
যা গে যা। এই গরু লাত্তি দেয় যা যা গে।
এই লোক, তুমি তো একবার ভাউল লোক, তোমাকে আমি বল।
আচ্ছা আপনি তো বলছেন যে গরু দাঁত হয়েছে, দেখি কয় দাঁত?
ছয় দাঁত। ওরে বাবা রে,
এই যে ভাই, আমি আগেই কইছিলাম, শোনেন নাই, শোনেন আমার কথা হচ্ছে কি, এই বেলা আসেন, এই যে আপনি যে গরুটা যে নিবেন না, গরুর সাথে আবার ভাই জেনে হচ্ছেন,
এ রে ভাই আমি এই গরু নেব না। না এ গরু তো
তুমি আমার কাছে দেন গরুটা, ছাড় দেন।
যেহেতু একটা গৃহ পালিত পশু,
না তো গরুটা তাহলে আমার কুরবানি দেওয়ার লাগে, তো আমি গরুটা দেখলাম নাকি?
আপনি তো দেহেলিউম বুঝছেন, আপনি যদি ওই গরুর গায়ে হাত দেন না, আপনার ফাটা দিবে। এই জন্য আর কি ভাই বললাম যে আমার অত লাড়াচাড়ার দরকার নাই, আপনি যদি লেনতে এক দামে আপনার সাথে যে দাম হইতে ভাই সেই দামে আপনি দিয়ে যাই, আপনি লইউম।
ভাই আপনি খাবার সাথে বাঁধেন।
রা রা রা
আরে ভাই বাধা বাদ বই, আমার ক্যাশটা কিন্তু ভাই ওইটাই চাই, নগদি ভাই ওইটাই।
রা
হ্যাঁ সংলং সংলং, আমি তোর মালিক রে সংলং, চলে যাচ্ছি তোকে আমি এই গাড়ি দিয়ে যাই সংলং, তুই এই বাড়িতে থাক সংলং, তুই কুরবান।
রা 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 রা
এই সংলং, আমার সংলং যেন কেউ তিনি লাইট করে না, বুঝছা?
রা
হ্যাঁ সংলং সংলং, খারো খারো তো সংলং, হ্যাঁ সংলং থাক, চলে যাই সংলং, সংলং থাক রে।
লাত্তে মাত্র দিস
থাক ভাই, তাহলে ওই যাই হইলো ভাই,
হ্যাঁ
ভাই তাহলে বকশিসটা দিলেন না আমার।
বেঁচে গেলে বকশিসটা দিয়ে দিলেন না
বকশিস হেবেই ঠকা ঠকা হয়, এবার আর 200 টাকা দিয়ে দাও।
ভাই, এটা তো কুরবানির ভাই।
আচ্ছা যাও, মোবাইলে 500 মাইরে দিন।
আর চাইম ভাই, চাইম
আচ্ছা
নাম্বার তোলেন, বিকাশ নাম্বার।
আর চাইম টাইম না, খাইম টাইম না, তুই গাইম খাইম ভাই।
এ ভাই বিকাশ নাম্বারটা তোলেন।
আমরা ভাই না ইংলিশ ছাড়া কথা বলি, বুঝছেন?
thanks thanks.
Yes yes, welcome.
চুরি করে
গেদারে বল, গরুটা যে বেঁচে দিয়ে আসলাম, ওরা তো আর জানে না যে আমরা কোন কারণে গরু বেশি আর কোন কারণে তার বাড়ি এত পাহারা দেই।
হ্যাঁ আমি তো ওইটাই কথা করছি,
তাতে এক কথা হচ্ছে কি, আমাদের কথা হচ্ছে এক ঢিলি দুই ভাগে মার। ওর কাছ যে গরুটা বেচলাম, ওই গরুটা এখন আমরা চুরি যাব।
আচ্ছা কি মারবেন? হ্যাঁ আচ্ছা না এই প্ল্যান ঠিক হবে।
আস্তে আস্তে, কোনোদিনই চিনতেই করিস না, ওরা ঘরের মধ্যে এখন কথা বলতে, খালি এই কথা কেউ যদি না জানে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
এই সংলগ্ন সংলং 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 আমি চলে আসছি। সংলং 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 ভেবিস না, সংলং সংলং ভেবিস না, তোর কাকা তোকে আদর করতেছে। সংলং, তোর কাকা তোকে আদর করে দিচ্ছে। সংলং সংলং, তোর কাকা হয় কিন্তু ওটা। সংলং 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 সংলং, আয় সংলং, আয় সংলং, আয় আয় সংলং, আয় রে।
আমি বলে মার দেবো নি।
বাইরা গরুটা যে এদের কিনলাম, গরুটা তো আমলাইলো, গরুটা দেহার লাগছিল না।
হ্যাঁ দেহে আসা লাগলে নি, দেহে আসি যাও।
তাহলে চলো তো যাই, আমি যাবো।
হ্যাঁ দুজনে যাই নাও, দেহে আসি, তুমি যাও আমি চাইছি।
আচ্ছা শালা গরু তো কিনে থুয়াইলাম, গোয়াইলে গরু আছে নাকি? করে সব নাম দড়িও মুখে। এবারা গরু কই? এত দড়ি খালি দেখি। আরে বাইরে গরু নিয়ে গেছে চোরে, গরু নিয়ে গেছে চোরে, এ খালি দড়ি দেখি।
হ্যাঁ এই কি কও? হ্যাঁ এই গরুর রাহালে বকশিস দিলে না কও?
এই শালা চোরাইলে কোন দিয়ে?
ঠিক আছে, গরু তোরা 500 চলে যায় নাই?
কই মোবাইলে ফাটাই মোবাইলে দেখো তো গাছ খাইতেছে নাকি?
হ্যাঁ নাই তো, তো ঘুরে দেখে আসি একটু।
গাছ খাইতে তো নাই। শালার গরু গেল কোনে রে?